জীবন যুদ্ধে জয়লাভ করতে গেলে সবচেয়ে বেশি প্রয়োজন হয় আত্মবিশ্বাস, অর্থাৎ নিজের উপর বিশ্বাস। একটা খুব সত্যি কথা, যে নিজের উপর বিশ্বাস করতে পারে না সে অন্যের উপর কি করে বিশ্বাস করবে? আমরা অনেকেই বলি যে আমি ঈশ্বরকে খুব বিশ্বাস করি, কিন্তু আমি তারপরেও হেরে যাই নিজের কাছে। ঈশ্বরকে খুব বিশ্বাস করি, কিন্তু আমার ছেলের যখন জ্বর হয় তখন আমি ভয়ে কাঁপতে থাকি। আমার তাহলে ঈশ্বরের উপর বিশ্বাসটা কোথায়? এই জন্যই নেই, আমি নিজের উপরই সম্পূর্ণ বিশ্বাস রাখতে পারিনি যে আমার ছেলের জ্বর হয়েছে, এটা একটা রোগ, তাহলে এর উপযুক্ত ব্যবস্থা আমাকে দৃঢ়তার সাথে নিতে হবে। অর্থাৎ আমাকে সেখানে শক্ত থেকে আমার ছেলেকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, অথবা যেটা যেটা করার ঠিক মতন ওষুধ খাওয়ানো, মাথায় জলপট্টি দেওয়া, যা যা করার করতে হবে, প্রয়োজন হলে পরীক্ষা করাতে হবে। আমার নিজের উপর বিশ্বাস এতটাই থাকা উচিত যে কোনো পরিস্থিতিতে আমি তার মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকব। তো নিজের উপর বিশ্বাস করতে পারলে তবেই তো ঈশ্বরের উপর বিশ্বাস করতে পারবো, তবেই তো প্রত্যেকটা পরিস্থিতির সাথে নিজেকে খাপ খাইয়ে বিশ্বাস এবং দৃঢ়তার সাথে অগ্রগতি লাভ করতে পারবো। যেমন একটা লোহা, সে গরম অবস্থায় যত গরম করবে লোহাকে তত সে নরম হয়ে যাবে, গলে যাবে। তাই মাথাকে গরম না করে মনের মধ্যে বিশ্বাসটাকে দৃঢ় করে যে কোনো কর্ম করবে, যেরকম ঠান্ডা লোহা এতটাই শক্ত হয় তাকে ভাঙা যায় না। তো তুমি তোমার ঠান্ডা মাথায় স্থিরভাবে নিজের উপর 100% বিশ্বাস যদি নিয়ে আসতে পারো, তাহলে তুমি সবাইকে বিশ্বাস করতে পারবে এবং তুমি ঈশ্বরকেও বিশ্বাস করতে পারবে। রাধে রাধে।